প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে রিলস ভিডিও আপলোড করছেন, তো রিলস ভিডিওতে আপনি আশানুরূপ ভিউ পাচ্ছেন না, বাট রিলস ভিডিও আপনি কিভাবে আপলোড করবেন, কিভাবে রিলস ভিডিওতে দ্রুত ভিউজ আনা যায়, এটা সম্পর্কে আসলে ফেসবুক নিজে কি বলছে সেটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে, here are three things you can do to help your reel reach more people. আপনার রিলস ভিডিওতে কিভাবে আপনি রিচ বাড়াবেন এটার জন্য ফেসবুক নিজেই তিনটি কথা আপনাকে বলে দিয়েছে। তার মধ্যে একটি হচ্ছে add your reel to a playlist. আপনি যে রিল আপলোড করছেন সেটা অবশ্যই একটি প্লেলিস্ট আকারে আপনি আপলোড করবেন। Share your post to a group, অবশ্যই হচ্ছে একটি গ্রুপে শেয়ার করবেন। এবং তিন নম্বরটি রয়েছে share your reel to your story. তার মানে আপনি একটি রিলস ভিডিও আপলোড করে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে যেরকম রিলস ভিডিও থেকে যেমন ইনকাম করতে পারবেন, তেমন এই ভিডিওটি যখন স্টোরিতে শেয়ার হবে তো সেখানেও তো একটি ভিউজ আসবে, সেই ভিউজ থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। That's mean আপনি এখান থেকে ডাবল ইনকাম করতে পারছেন। এটাই হচ্ছে ফেসবুক বলে দিয়েছে কিভাবে আপনি খুব সহজে রিলস ভিডিওতে ভিউজ বাড়াবেন অথবা ফেসবুক মানে রিলস যে ভিডিওটি রয়েছে সেটার যে রিচ আপনি কিভাবে দ্রুত গ্রো করবেন, এটা ফেসবুক নিজেই এভাবে বলে দিয়েছে। তো এভাবে আপনারা কাজগুলো করতে পারেন।